জেলার উন্নয়নে মালদা জেলা প্রশাসনিক ভবনে জেলার ১৫টি ব্লকের বিডিও এবং পঞ্চায়েত সমিতির সভাপতিদের নিয়ে বৈঠক করলেন জেলাশাসক। প্রত্যেক ব্লকের কাজকর্ম ঠিকমতো এগোচ্ছে কিনা বা কোথাও কিছু ঘাটতি থেকে যাচ্ছে কিনা বা কোথাও আরও কিছু উন্নতি হওয়ার সম্ভাবনা আছে কিনা, এই পুরোটা নিয়েই বিস্তারিতভাবে আলোচনা করা হয়। যেখানে ঘাটতি বা কাজের গতি খুব কম, সেই সমস্ত জায়গা চিহ্নিত করে সেখানে দ্রুত গতি বাড়ানোর নির্দেশ দেন জেলাশাসক নিতিন সিংহানিয়া।
হ্যাঁ, বলছি আজকে স্যার কী নিয়ে মিটিং এবং কী কী বিষয় নিয়ে আলোচনা হবে?
আজকে আমাদের ডেভেলপমেন্ট রিভিউ মিটিং, যেখানে বিভিন্ন ব্লকসের বিডিওস এবং সভাপতিদেরকে ডাকা হয়েছে এবং যেগুলো এক্সপেন্ডিচার হয় সেটা টাইমলি হচ্ছে কিনা, কোয়ালিটি অ্যাসেটস প্রিপেয়ার হচ্ছে কিনা, তার সঙ্গে আরও অন্যান্য যে আমাদের স্কিমস আছে রাজ্য সরকারের, সবগুলো রিভিউ হয়েছে আজকে এবং যেখানে এখানে ঘাটতি আছে তাদেরকে বলা হয়েছে। আমরা আশা রাখছি খুব শীঘ্রই তারা সেগুলো রেকটিফাই করবে।